আসসালামু আলাইকুম, আমি সামিয়া। নাটক সিরাজউদ্দৌলার দ্বিতীয় অঙ্কের তৃতীয় দৃশ্য পাঠ করে শোনাব। তৃতীয় দৃশ্য, সময় 1757 সাল 9 জুন, স্থান মিরনের আবাস। আসসালামু আলাইকুম, আমি সামিয়া। নাটক সিরাজউদ্দৌলার দ্বিতীয় অঙ্কের তৃতীয় দৃশ্য পাঠ করে শোনাব। তৃতীয় দৃশ্য, সময় 1757 সাল 9 জুন, স্থান মিরনের আবাস। শিল্পবৃন্দ মঞ্চে প্রবেশের পর্যায় অনুসারে নর্তকীগণ, বাদকগণ, মিরন, পরিচারিকা, রায়দুর্লভ, জগৎ শেঠ, রাজবল্লভ, মীরজাফর, ওয়াটস, ক্লাইভ, রক্ষী, মোহনলাল। ফরাসে তাকিয়া ঠেস দিয়ে অর্ধশায়িত মিরন, পার্শ্বে উপবিষ্টা নর্তকীর হাতে ডান হাত সমর্পিত, অপর নর্তকী নৃত্যরতা। নৃত্যের মাঝে মাঝে সুমাবর্ত মিরনের উল্লাস ধ্বনি। মিরন: সাবাস, বহুত খুব, তোমার আছো বলেই বেঁচে থাকতে ভালো লাগে। নর্তকীগণ নাচের ফাঁকে এক টুকরো হাসি ছুড়ে দিল মিরনের দিকে। পরিচারিকা কামরায় এসে চিঠি দিল মিরনের হাতে। সেটা পড়ে বিরক্ত হলো মিরন। তবু পরিচারিকাকে সম্মানিত সূচক ইঙ্গিত করাতে সে বেরিয়ে গেল। পার্শ্বে উপবিষ্টা নর্তকী মিরনের ইঙ্গিত কামরার অন্যদিকে চলে গেল। অল্প পরেই ছদ্মবেশধারী এক ব্যক্তিকে কামরায় পৌঁছে দিয়ে পরিচারিকা চলে গেল। মিরন: সেনাপতি রায়দুর্লভ এ সময়ে এখানে আসবেন তা ভাবিনি। নর্তকীদের চলে যেতে ইঙ্গিত করল। রায়দুর্লভ: আমাকে আপনি নৃত্যগীতে সুধারসে একেবারে নিরাসক্ত বলেই ধরে নিয়েছেন? মিরন: তা নয়, তবে আপনি যখন ছদ্মবেশে হঠাৎ এখানে উপস্থিত হয়েছেন তখনই বুঝেছি প্রয়োজনে জরুরি, তাই সময় নষ্ট করতে চাইলুম না। রায়দুর্লভ: দুদণ্ড সময় নষ্ট করে একটু আমোদ প্রমোদই না হয় হতো। অহরহ অশান্তি আর অব্যবস্থার মধ্য দিয়ে জীবন বিষাদ হয়ে উঠেছে। কিন্তু একজনকে দেখিয়ে, এ নর্তকীকে আপনি কোথায় পেলেন? একে যেন এর আগে দেখেছি বলে মনে হচ্ছে। সে যাক, হঠাৎ আপনার এখানে বৈঠকের আয়োজন, তাও খবর পেলাম কিছুক্ষণ আগে। মিরন: আমার এখানে না করে উপায় কি? মোহনলালের গুপ্তচর জীবন অসম্ভব করে তুলেছে। আমার বাসগৃহ অনেকটা নিরাপদ, কারণ মোহনলাল জানে যে আমি নাচ গানে মশগুল থাকতেই ভালোবাসি। রায়দুর্লভ: কে কে আসছেন এখানে? মিরন: প্রয়োজনীয় সবাই, তাছাড়া বাইরে থেকে বিশেষ অতিথি হিসেবে আসবেন কোম্পানির প্রতিনিধি কেউ একজন। রায়দুর্লভ: কোম্পানির প্রতিনিধি কলকাতা থেকে এখানে আসছেন? মিরন: তিনি আসবেন কাশিমবাজার থেকে। রায়দুর্লভ, সে যা হোক, আলোচনায় আমি থাকতে পারবো না, কারণ আমার পক্ষে বেশিক্ষণ বাইরে থাকা নিরাপদ নয়। কখন কী কাজে নবাব তলব করে আর বসেন তার ঠিক নেই। তলবের সঙ্গে সঙ্গে হাজির না পেলে তক্ষুনি সন্দেহ জমে উঠবে। আপনার কাছে তাই আগে ভাগে এলাম, শুধু আমার সম্বন্ধে কী ব্যবস্থা হলো জানার জন্য। মিরন, আপনার ব্যবস্থা তো পাকা। সিরাজের পতন হলে আব্বা হবেন মসনদের মালিক, কাজেই সিপাহসালারের পদ আপনার জন্য একেবারে নির্দিষ্ট। রায়দুর্লভ, আমার দাবিও তাই। তবে আর একটা কথা, চারিদিককার অবস্থা দেখে যদি বুঝি যে আপনাদের সাফল্যের কোনো আশা নেই, তাহলে কিন্তু আমার সহায়তা আপনারা আশা করবেন না। মিরন ঈষৎ বিস্মিত, কি ব্যাপার, আপনাকে যেন কিছুটা আতঙ্কিত মনে হচ্ছে? রায়দুর্লভ, আতঙ্কিত নই, কিন্তু দ্বিধাগ্রস্ত হওয়াটা অস্বাভাবিক নয়। চারিদিকে শুধু অবিশ্বাস আর ষড়যন্ত্র, এর ভেতরে কর্তব্য স্থির করাই দায় হয়ে উঠেছে। পরিচারিকার প্রবেশ। পরিচারিকা, মেহমান। রায়দুর্লভ, আমি সরে পড়ি। মিরন, বসেই যান না, মেহমানরা এসে পড়েছেন, কিছুক্ষণের ভেতরেই বৈঠক শুরু হয়ে যাবে। রায়দুর্লভ, না, আমার কেমন অস্বস্তি লাগছে, আমি পালাই, কিন্তু আমার সঙ্গে যে ওয়াদা তার যেন খেলাপ না হয়। প্রস্থান। পরিচারিকাকে ইঙ্গিত করে মিরন কিছুটা প্রস্তুত হয়ে বসল। জগৎ শেঠ, রাজবল্লভ ও মীরজাফরের প্রবেশ। মিরন সমাদর করে তাদের বসালো। মিরন, একটু আগে রায়দুর্লভ এসেছিলেন, ব্যক্তিগত কারণে তিনি আলোচনায় থাকতে পারবেন না বলে গেলেন, কিন্তু তার দাবির কথাটা আমার কাছে তিনি খোলাখুলি জানিয়ে গেছেন। জগৎ শেঠ, তাকে প্রধান সেনাপতির পদ দিতে হবে এই তো? রাজবল্লভ, সবাই উচ্চাভিলাষী, সবাই সুযোগ খুঁজছে, তা না হলে রায়দুর্লভ মাসে মাসে আমার কাছে থেকে যে বেতন পাচ্ছে তাতেই তার স্বর্গ হাতে পাবার কথা। মীরজাফর, ওসব কথা থাক রাজা, সবাই একজোটে কাজ করতে হবে, সকলেরই দাবি মানতে হবে। রায়দুর্লভ ক্ষুদ্র শক্তিধর, তার সাহায্যেই আমরা জিতব এমন কথা নয়, কিন্তু প্রয়োজনীয় মুহূর্তে নবাবের সঙ্গে তার বিশ্বাসঘাতকতার গুরুত্ব আছে বৈকি। পরিচারিকার প্রবেশ। পরিচারিকা, জানানা সাওয়ারি। সবাই দ্রুত একটু বিব্রত হয়ে পড়ল। মীরজাফর হঠাৎ পকেট থেকে কয়েক টুকরা কাগজ বের করে তাতে মন দিলেন। মিরন লজ্জিত, হঠাৎ আত্মসংবরণ করে থমকে উঠল। মিরন, ভাগো হিয়াসে কমবখত। পরিচারিকার দ্রুত প্রস্থান।
রাজবল্লভ ইঙ্গিতপূর্ণ হাসি হেসে, চট করে দেখে এসো, আত্মীয়রাই কেউ হবে হয়তো। সুযোগটুকু পেয়ে মিরন তৎক্ষণাৎ বেরিয়ে গেল। অভাবিত পরিবেশ এড়াবার জন্য জগৎ শেঠ নতুন প্রসঙ্গের অবতারণা করলেন। জগৎ শেঠ, আজকের আলোচনায় উমিচাঁদ অনুপস্থিত, কিন্তু তাকে বাদ দিয়ে তো আর কোম্পানির সঙ্গে চুক্তি স্বাক্ষর সম্ভব নয়। মীরজাফর হঠাৎ যেন পরিবেশের খেই ধরতে পেরেছেন। আরে বাপরে, একেবারে কালকেউটে। তার দাবি তো সকলের আগে, তা না হলে দণ্ড না পেরোতেই সমস্ত খবর পৌঁছে যাবে নবাবের দরবারে। মনে হয় কলকাতায় বসেই শেষ চুক্তিতে স্বাক্ষর দেবে। দুজন মহিলাসহ উল্লাসিত মিরন কামরায় ঢুকল। মিরন, এরাই জানানা সোয়ারি। রমণীর প্রবেশে ত্যাগ করল ওয়াটস এবং ক্লাইভ। মিরন বেরিয়ে গেল। Watts, sorry to disappoint you gentlemen, are you surprised? ইনি রবার্ট ক্লাইভ। মীরজাফর সসম্বন্ধে উঠে দাঁড়িয়ে, Colonel Clive? Clive, are you surprised? অবাক হলেন? মীরজাফর, অবাক হবারই কথা, এ সময়ে এভাবে এখানে আসা খুবই বিপজ্জনক। ক্লাইভ, বিপদ? কার বিপদ জাফর আলী খান? আপনার না আমার? মীরজাফর, দুজনেরই, তবে আপনার কিছুটা বেশি। ক্লাইভ, আমার কোনো বিপদ নেই, তাছাড়া বিপদ ঘটাবে কে? জগৎ শেঠ, নবাবের গুপ্তচরের হাতে তো পড়নি? ক্লাইভ, নবাবকে আমার কোনো ভয় নেই, কারণ সে আমাদের কিছুই করতে পারবে না। রাজবল্লভ, কেন পারবে না? গাল ফুলিয়ে বড় বড় কথা বললেই সব হয়ে গেল নাকি? তুমি এখানে একা এসেছ? তোমাকে ধরে বস্তাবন্দি হুলো বেড়ালের মতো পানাপুকুরে দু চারটে চুবুনি দিতে বাদশাহের ফরমান জোগাড় করতে হবে নাকি? Clive, I do not understand your whole business, but I am sure Nawab can cause no harm to us.
Jagat Seth, ভগবানের দিব্যি কর্নেল সাহেব, তোমরা বড় বেহায়া। এই সেদিন কলকাতায় যা মার খেয়েছ, এখনও তার ব্যথা ভোলার কথা নয় এরই ভেতরে। ক্লাইভ, দেখো শেঠজি, এক আধবার অমন হয়েই থাকে। তাছাড়া রবার্ট ক্লাইভের সঙ্গে এখনও যুদ্ধ হয়নি, যখন হবে তখন তোমরাই তার ফল দেখবে। রাজবল্লভ, সেটা দেখার আগেই গলাবাজি করছো কেন? ক্লাইভ, এজন্য যে নবাবের কোনো ক্ষমতা নেই, যার প্রধান সেনাপতি বিশ্বাসঘাতক, যার খাজনাজি, দেওয়ানা, আমির, ওমরা সবাই প্রতারক, তার কোনো ক্ষমতা থাকতে পারে না। তবে হ্যাঁ, আপনারা ইচ্ছে করলেই আমাদের ক্ষতি করতে পারেন। রাজবল্লভ, আমরা? Clive, why not?
আপনারা সব পারেন। আজ নবাবকে ডোবাচ্ছেন, কাল আমাদের পথে বসাবেন না তা কি বিশ্বাস করা যায়? আমি বরং নবাবকে বিশ্বাস করতে পারি, কিন্তু। মীরজাফর, এসব কথার জন্যই আমরা এখানে হাজির হয়েছি নাকি? Clive, sorry mister Jafar Ali Khan. হ্যাঁ, একটা জরুরি কথা আগেই সেরে নেওয়া যাক। উমিচাঁদ এ যুগের সেরা বিশ্বাসঘাতক। আমাদের প্ল্যানের কথা সে নবাবকে জানিয়ে দিয়েছে। কলকাতা অ্যাটাকের সময়েও তার যা ক্ষতি হয়েছিল নবাব
তা কম্পেনসেট করতে চেয়েছেন। স্কাউন্ডেলটা আবার এক নতুন অফার নিয়ে আমাদের কাছে এসেছে।
মীরজাফর, আমি শুনেছি সে আরও 30 লক্ষ টাকা চায়। ক্লাইভ, এবং তাকে এত টাকা দেবার মতো পজিশন আমাদের নয়। থাকলেও আমরা তা দেব কেন? কেন দেব? Why? 30 lakhs of rupees is no joke. Rajballabh, কিন্তু উমিচাঁদ যে রকমের ধড়িবাজ তাতে সে হয়তো অন্যরকম কিছু ষড়যন্ত্র করতে পারে। আমাদের যাবতীয় গুপ্ত খবর তার জানা। ক্লাইভ, don't worry রাজা, উমিচাঁদ অনেক বুদ্ধি রাখে। But Clive is no less. আমি উমিচাঁদকে ঠকাবার ব্যবস্থা করেছি। মীরজাফর, কীরকম? ক্লাইভ, দুটো দলিল হবে। আসল দলিলে উমিচাঁদের কোনো রেফারেন্স থাকবে না। নকল দলিলে লেখা থাকবে যে নবাব হেরে গেলে কোম্পানি উমিচাঁদকে 30 লক্ষ টাকা দেবে। রাজবল্লভ, কিন্তু সে যদি কোনো রকমে একথা জানতে পারে? ক্লাইভ, আপনারা না জানালে জানবে না, আর জানালে কারো বুঝতে বাকি থাকবে না যে আপনারাই তা জানিয়েছেন। জগৎ শেঠ, আমাদের সম্বন্ধে আপনারা নিশ্চিত থাকতে পারেন। মীরজাফর, দলিল সই করবে কে? ক্লাইভ, কমিটির সকলেই করেছেন। এখানে আপনিও সই করবেন এবং রাজা রাজবল্লভ, জগৎ শেঠ থাকবেন উইটনেস। নকল দলিলটায় অ্যাডমিরাল ওয়াটসন সই করতে রাজি হননি। মীরজাফর, উমিচাঁদ মানবে কেন তাহলে? ক্লাইভ, সে ব্যবস্থা হয়েছে। ওয়াটসনের সই নকল করে দিয়েছে লুসিংটন। জগৎ শেঠ, তাহলে আর দেরি কেন? আমাদের আবার এক জায়গায় বেশিক্ষণ থাকা নিরাপদ নয়। ক্লাইভ, অফকোর্স, দলিল দুটোই তৈরি আছে, শুধু সই হয়ে গেলে কাজ মিটে যায়। দলিলের কপি মীরজাফরের এদিকে এগিয়ে দিল। মীরজাফর, একটু পড়ে দেখব না? ক্লাইভ, ড্রাফট তো আগেই পড়েছেন।
রাজবল্লভ, তাহলেও একবার পড়ে দেখা দরকার। Clive, if you want go headache, পড়ে দেখুন উমিচাঁদের মতো আপনাদেরও ঠকানো হয়েছে কিনা।
দলিলটা রাজবল্লভের দিকে এগিয়ে দিয়ে, নিন রাজা, আপনিই পড়ুন। রাজবল্লভ পড়তে পড়তে, যুদ্ধে সিরাজউদ্দৌলার পতন হলে কোম্পানি পাবেন 1 কোটি টাকা, কলকাতার বাসিন্দারা ক্ষতিপূরণ বাবদ পাবেন 70 লক্ষ টাকা, ক্লাইভ সাহেব পাবেন 10 লক্ষ টাকা, অ্যাডমিরাল ওয়াটসন পাবেন। মীরজাফর, এগুলো দেখে আর লাভ কি? রাজবল্লভ, এখন আর কিছুই লাভ নেই, কিন্তু ভাবছি নবাবের তহবিল দুবার করে লুট করলেও 3 কোটি টাকা পাওয়া যাবে কিনা। মীরজাফর, বড় দেরি হয়ে যাচ্ছে, আসুন দস্তখত নিয়ে কাজ শেষ করে ফেলি। রাজবল্লভ, এই দলিল অনুসারে সিপাহসালার শুধু মসনদে বসবেন, কিন্তু রাজ্য চালাবেন কোম্পানি। ক্লাইভ বিরক্ত, You are thinking like a fool. আমরা কেন রাজ্য চালাবো? আমরা শুধু ব্যবসা বাণিজ্য করবার প্রিভিলেজটুকু সিকিউর করে নিচ্ছি, তা আমাদের করতেই হবে। জগৎ শেঠ, আপনাদের স্বার্থ রক্ষা করুন, কিন্তু দেশের শাসন ক্ষমতায় আপনারা হাত দেবেন তো ভালো কথা নয়। ক্লাইভ রীতিমতো ক্ষুব্ধ, Then what are going to about it? দলিল দুটো তাহলে ফিরিয়ে নিয়ে যাই, আপনাদের শর্তাদি জানিয়ে দেবেন, সেভাবেই আবার একটা খসড়া তৈরি করা যাবে। মীরজাফর, না না, সে কি কথা, এমনিতেই বাজারে নানা রকম গুজব ছড়িয়ে পড়েছে, কোন দিন সিরাজউদ্দৌলা সবাইকে গারদে পুরে দেবে তার ঠিক নেই। দিন, আমি দলিলে সই করে দিই। শুভ কাজে অযথা বিলম্ব করা বুদ্ধিমানের কাজ নয়। রাজবল্লভের হাত থেকে দলিল নিয়ে সই করতে বসল, কিন্তু একটু ইতস্তত করে। মীরজাফর বুকের ভেতরে হঠাৎ যেন কেঁপে উঠল। বাইরে কোথাও মরা কান্না শুনতে পাচ্ছেন শেঠজি? আমি যেন শুনলাম। ক্লাইভ উচ্চ হাসি, বিদ্রোহী সেনাপতি, অথচ সো কাওয়ার্ড। রাজবল্লভ, নানা প্রকারের দুশ্চিন্তায় আপনার শরীর মন দুর্বল হয়ে পড়েছে, ও কিছু নয়। মীরজাফর, তাই হয়তো। কলম নিয়ে স্বাক্ষর করতে গিয়ে আবার ইতস্তত করল। মীরজাফর, কিন্তু রাজবল্লভ যেমন বললেন, সবাই মিলে সত্যিই আমরা বাংলাকে বিক্রি করে দিচ্ছি না তো? ক্লাইভ, ওহ what nonsense! আমি জানতাম কাওয়ার্ডদের ওপর কোনো কাজের জন্যই ভরসা করা যায় না, তাই বিপদের ঝুঁকি নিয়ে দলিল সই করাতে নিজেই এসেছি। একা ওয়াটসকে পাঠিয়ে নিশ্চিত করতে পারিনি, এখন দেখছি আমার অনুমান অক্ষরে অক্ষরে সত্যি। মীরজাফরকে, আরে বাংলা আপনাদেরই থাকবে, রাজা হয়ে আমরা কি করব? আমরা চাই টাকা, আপনাদের কোনো ভয় নেই।
You are sacrificing the Nawab and not the country. দেশের জন্য দেশের নবাবকে আপনারা সরিয়ে দিচ্ছেন, কারণ সে অত্যাচারী, সে থাকলে দেশের কল্যাণ হবে না। মীরজাফর, আপনি ঠিক বলেছেন, আমরা নবাবকে সরিয়ে দিচ্ছি, সে আমাদের সম্মান দেয় না। দলিলে সই করল। নেপথ্য করুণ সঙ্গীত চলতে থাকবে। জগৎ শেঠ এবং রাজবল্লভও সই করল। Clive, that's all right. দলিল ভাঁজ করতে করতে, আমরা এমন কিছু করলাম যা ইতিহাস হয়ে থাকবে। You have done a great thing, a great thing. Clive এবং ওয়াটস আবার নারীর ছদ্মবেশ নিল। তারপর সবাই বেরিয়ে গেল। অন্য দিক দিয়ে মিরনের প্রবেশ। মিরন, হা হা হা, আর দেরি নেই। হাততালি দিতেই পরিচারিকার প্রবেশ। আগামীকাল যুদ্ধ। জানিস আগামী পরশু কি হবে? আগামী পরশু আমি শাহজাদা মিরন, শাহজাদা, হা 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 হা। তারপর একদিন বাংলার নবাব। দ্রুত জনৈক রক্ষীর প্রবেশ। রক্ষী, হুজুর, সেনাপতি মোহনলাল। মিরন আতঙ্কিত, মোহনলাল? মোহনলালের প্রবেশ। মোহনলাল, শুনলাম আজ এখানে ভারী জলসা হচ্ছে, বহু গণ্যমান্য লোক উপস্থিত আছেন, তাই খোঁজ নিতে এলাম। মিরন, সেনাপতি মোহনলাল, আপনার দুঃসাহসের সীমা নেই। আমার প্রাসাদে কার অনুমতিতে আপনি প্রবেশ করেছেন? মোহনলাল, প্রয়োজন মতো যে কোনো জায়গায় যাবার অনুমতি আমার আছে। সত্য বলুন, এখানে গুপ্ত ষড়যন্ত্র হচ্ছিল কি না? মিরন, মিথ্যা অপবাদ দিচ্ছেন সেনাপতি। জানেন এর ফল কি ভয়ানক হতে পারে? নবাবের সঙ্গে আব্বার সমস্ত গোলমাল সেদিন প্রকাশ্য মিটমাট হয়ে গেল। নবাব তাকে বিশ্বাস করে সৈন্য পরিচালনার ভার দিয়েছিলেন, আর আপনি এসেছেন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অপবাদ নিয়ে। আমি এক্ষুনি আব্বাকে নিয়ে নবাবের প্রাসাদে যাব। উঠে দাঁড়ালো। এই অপমানের বিচার হওয়া দরকার। মোহনলাল, প্রতারণার চেষ্টা করবেন না। তরবারি কোষমুক্ত করল। আমার গুপ্তচর ভুল সংবাদ দেয় না। সত্য বলুন, কি হচ্ছিল এখানে? কে কে ছিল মন্ত্রণা সভায়? মিরন, মন্ত্রণা সভায় হচ্ছিল কি না এবং হলে কোথায় হচ্ছিল আমি তার কিছুই জানি নে। ওসব জিনিসে আমার সময় নষ্ট করার অভাব নয়। পরিচারিকাকে ডেকে মিরন কিছু ইঙ্গিত করল। যখন নাছোড় হয়েছেন তখন বেয়াদবি না করে আর উপায় কি? নর্তকীর প্রবেশ। এখানে কি হচ্ছিল আশা করি সেনাপতি বুঝতে পেরেছেন। একটি মালা নিয়ে নাচের ভঙ্গিতে দুলতে দুলতে নর্তকী মোহনলালের দিকে এগিয়ে গেল। মোহনলাল তরবারির অগ্রভাগ দিয়ে মালাটি গ্রহণ করে শূন্যে ছুড়ে দিয়ে তরবারির দ্বিতীয় আঘাতে শূন্যতেই তা দ্বিখণ্ডিত করে কামরা থেকে বেরিয়ে গেল। মিরন মূর্তিমান বেরসিক হা হা হা। দৃশ্যান্তর।